এই গরুটার দাম কত?
2,20,000।
এটা 2 লাখ 5।
জি জি। এটা হচ্ছে কিন্তু এটা ষাঁড়টা ভালো বেশি, তাই এটা হচ্ছে 2 লাখ।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা চলে এসেছি খাজানগর ৮ নম্বর ওয়ার্ডে শহীদুল্লাহ বাড়িতে, যিনি কিনা কুরবানি উপলক্ষে দেশি শাহীওয়াল গরুগুলো লালন পালন করছেন, যার খামারে ৪টি কুরবানির উপযোগ্য শাহীওয়াল গরু আছে।
ঘাস
চলুন আমরা দেখি
না
এই গরুগুলো কতদিন কিনা?
কয় মাস কেন? 5 মাস না? 5 মাস।
৫ মাস কিনা।
হুম।
এগুলো খাবার দিতেছেন কি এই গরুগুলারে?
খাবার দেই, ঘুরে দেই, তারপরে হলো আপনার চাউল দেই, পানি দেই, ধান মান দিয়ে এই ভুট্টা দিয়ে বাংলা আমি আনি খেসা মেশা দিয়ে।
কাঁচা ঘাস টাস খাওয়ান কি?
না, কাঁচা ঘাস খাই না।
তো গরুগুলো তো অনেক সুন্দর গরু, কি বাড়িতে বিক্রির চিন্তা ভাবনা নাকি?
হ্যাঁ, বাড়িতে দিয়ে দেবো।
এবার ঈদে বেচবেন তাই তো?
হুম।
আচ্ছা, ওই ভিতরে তাহলে যাওয়া যাচ্ছে না নাকি?
না না না
না, 5 দিন।
আচ্ছা, এই পাশে দাঁড়ান আপনি, এনে আসেন চাচি, এনে আসেন ভিতরে।
আমি না।
না দাম নাই।
হ্যাঁ।
না তাই না?
হুম।
আহা, এদিকে এদিকে এদিকে।
মানুষ।
এই যে মগু, হ্যাঁ,
এই গরুটার দাম কত?
2,20,000, তারপরে তো 2,30,000।
এটা 2 লাখ 5।
জি জি।
তারপর এটা হচ্ছে এটা লাল।
এটা এটা হচ্ছে কিন্তু এটা ষাঁড়টা ভালো বেশি, তাই এটা হচ্ছে 2,20,000 দিলে আমাদের পড়তে হয় ভালো খাদ্য হিসেবে।
2 লাখ 20। আর এই যে এটা, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা
এটা 2,35,000 দিন
খামারে যে দাম চাইলেন এখান থেকে কিছু কম বেশি আছে। আপনারা যদি এই গরুগুলো কেউ ক্রয় করতে চান তা আলোচনা সাপেক্ষেই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
পরে যেটু দেন ওই দুবারে দিচ্ছি।
না হলে ঢাকা নিয়ে যাবো, তাই বলতেছে।
বাড়ির জমি আছে। এরা গরু আমরা তিন।
হ্যাঁ, আমাকে ভিডিও করো।
আর এটা হচ্ছে 10 9, 5 ফিট 9 ইঞ্চি।
আর এই
ভালোভাবে ধরেন না, ওয়েট কিন্তু উল্টা পাল্টা আসবে।
5 ফিট 7 ইঞ্চি,
7 8 5 ফিট 8।
8 ইঞ্চি।
পরে যেটু দেন ওই দুবারে দিচ্ছি।